আওয়ামী লীগ ভোটে অংশ নেওয়ার সুযোগ পাবে না, দেশি বিদেশি কোনো চাপও নেই। উপদেষ্টাদের কেউ পদত্যাগ করবে কিনা তা ক্যাবিনেট বা নিজস্ব সিদ্ধান্ত। তিস্তা প্রকল্প হবে চীনের সাথে, চাওয়া হয়েছে ৫৫ কোটি ডলার ঋণ। পানি চুক্তির জন্য ভারতের সাথে আলোচনা অব্যাহত, স্বার্থ রক্ষার তাগিদ। তিক্ত অভিজ্ঞতা নিয়ে দ্বিতীয় দফায় লিবিয়া থেকে ফিরলেন ৩০৯ বাংলাদেশি। আরও ৩০০-র বেশি ভুক্তভোগীকে ফেরত আনার চেষ্টা চলছে। দেশে এখনও পোলিও আক্রান্তের শঙ্কা কাটেনি। দুর্গম এলাকা, ভাসমান জনগোষ্ঠী সহ প্রায় ১৬% শিশুকে আনা যায়নি টিকার আওতায়। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পথে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা মেয়ের মৃত্যু। ফরিদপুর সহ ৩ জেলার সড়কে ঝরল আরও ৫ প্রাণ। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম। সাথে আছি আমি কাঞ্জুম কৌরি। এবার জানাবো খবরের বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ বিষয়ে দেশি বিদেশি কোনো চাপ নেই বলেও জানান তিনি। সকালে মাগুরার ঢাকা রোড এলাকায় জুলাই স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন। মুক্তিযুদ্ধের শহীদ মাগুরার বেশ কয়েকজনের কথা মানুষ মনে রাখেনি, কারণ তাদের নিয়ে কোনো স্মৃতিস্তম্ভ নেই বলে মন্তব্য করেন শফিকুল আলম। তাই জুলাই শহীদদের যেন জাতি মনে রাখে এজন্য স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়েছে বলেও জানান তিনি।
আওয়ামী লীগ ইলেকশন করতে পারবে না। দেশি বিদেশি কোনো ধরনের কোনো চাপ নাই। কেউ আমাদেরকে কেউ বলছেন না যে ওদেরকে ইলেকশনে ইলেকটোরাল প্রসেসে ফিরিয়ে আনো। ইভেন বিদেশি যারা, তারাও তাদের বিষয় তো ও বলছে না যে, তারা আরো অবাক হচ্ছে যে এখনো পর্যন্ত এরা কোনো মানে রিমোর্স বা অনুতপ্ত হচ্ছে না।
সরকারের কোনো উপদেষ্টাই কোনো রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতমূলক আচরণ করছে না, বরং সবাই নিরপেক্ষ, এমন দাবি করে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, কেউ পদত্যাগ করবে কিনা তা ক্যাবিনেট কিংবা তাদের নিজস্ব সিদ্ধান্ত। দুই ছাত্র উপদেষ্টাকে সরকার পদত্যাগ করতে বলেছেন কিনা তা জানেন না বলে মন্তব্য তার।
মঙ্গল ও বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক করে বিএনপি, জামায়াত ও এনসিপি। নির্বাচন এবং রাজনীতির সমসাময়িক নানা বিষয়ে আলোচনা হয় সেখানে।
পরে রাজনৈতিক নেতাদের বক্তব্যে উঠে আসে সরকারে থাকা বিভিন্ন উপদেষ্টার রাজনৈতিক সম্পৃক্ততার বিষয়টি। দাবি ওঠে নির্বাচনের আগে পদত্যাগ করতে হবে তাদের সবাইকে।
সরকারের মধ্যে যদি কোনো দলীয় লোক থেকে থাকেন তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানিয়ে এসেছি।
উপদেষ্টা পরিষদে যাদের বিরুদ্ধে এই সংশ্লিষ্টতাগুলো রয়েছে রাজনৈতিক দলীয় পক্ষপাতের, তাদের বিষয়ে যাতে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেন।
ডিবিসি নিউজকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, সরকারে থাকা কোনো উপদেষ্টারই রাজনৈতিক পক্ষপাতিত্ব নেই।
না, আমার তো মনে হয় না যে বা আমরা দেখছি না কোনো উপদেষ্টা রাজনীতিক কোনো কার্যকলাপ করছেন। তারা তাদের অর্পিত দায়িত্ব তারা পালন করছেন, তারা তাদের কাজগুলোই করছেন এবং তারা খুবই নিউট্রালি তাদের দায়িত্ব পালন করছেন। আমরা কোনো উপদেষ্টাকে আমরা মনে করি না তারা পক্ষপাতদুষ্ট, তারা কোনো পলিটিক্যাল পার্টির সাথেই, সব পলিটিক্যাল পার্টিকেই তারা তাদের মধ্যে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের অংশীজন মনে করেন। আর তারা তাদের কাজগুলো খুবই নিউট্রালি আনবায়াসড কাজ করছেন। এটা জানা নাই,
দুই ছাত্র উপদেষ্টাকে সরকার পদত্যাগ করতে বলেছে কিনা এমন প্রশ্নের জবাবও দেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আমার এটা জানা নাই, আমি এরকম কিছু শুনি নাই, এ বিষয়ে আমি জানি না। এটা ক্যাবিনেট তাদের ডিসিশন, কখন কি ডিসিশন নেয়, আমরা যখন যেটা ডিসিশন নেয় সেটাই আপনাদেরকে আমরা জানাই। সোফার এই বিষয়ে আমাদের কাছে কোনো ডিসিশন নাই।
সকল প্রস্তুতি নেওয়া হয়েছে জানিয়ে যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও উল্লেখ করেন শফিকুল আলম।
এই বিষয়ে আমরা একদম সুস্পষ্টভাবে আমাদের চিফ অ্যাডভাইজার অনেকবার বলেছেন, এটা নতুন না, আমাদের অ্যাডভাইজার মহোদয়রা বলেছেন, সবার একই কথা, ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে এবং কোনো শক্তি নাই ইলেকশনকে পিছানোর।
Monirul Sohag, DBC news, Dhaka.
Libya থেকে দেশে ফিরলেন আরও ৩০৯ বাংলাদেশি। দালালের ফাঁদে পড়ে নিঃস্ব তারা। জিম্মি করে আদায় করা হয় মুক্তিপণ। শুক্রবার ঢাকার শাহজালাল বিমানবন্দরে নেমে তিক্ত অভিজ্ঞতা তুলে ধরেন তারা। তাদের অভিযোগ, এ চক্রের নেতৃত্বে আছেন প্রবাসী বাংলাদেশিরাই।
মাইরা ভিডিও করে বাদ পাঠাইছে, তারপর বাসাতে টাকা দিছে, টাকা দেওয়ার পরে আমার ছাড়ছে।
অনেক স্বপ্ন নিয়ে লিবিয়ায় যান যশোরের হাফিজুর রহমান। সেখানে একটি বাসায় গুলি করে দরজা ভেঙে তুলে নিয়ে জিম্মি করা হয় তাকে। মুক্তিপণ হিসাবে পরিবারের কাছ থেকে আদায় করা হয় ১০ লক্ষ টাকা।
22 মাস ধরে গেছে, 22 মাস ধরে যায় হাতটা হারাইছে। 15 দিন হয়েছে মাফিয়ারা ধরে নিয়ে গেছিল, মাফিয়া থেকে আবার 10 লাখ টাকা দিয়ে আমরা বাইরে আনছি।
একই রকম গল্প কক্সবাজারের সৈয়দ আলমেরও। ৩ বছর কাটিয়েছেন লিবিয়াতে। এক সময় দালাল চক্রের হাতে ধরা পড়লেও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে বেঁচে যান তিনি। দেশে ফিরে জানান সেই ভয়াবহ অভিজ্ঞতার কথা।
এরা লক দেয় না। আমি এমনি তো মরা, এমনি তো মরা, দরজা টান দিয়ে তাড়াতাড়ি ফাল দিয়ে রোডত ফাল দিছি। এরা দৌড়াইছিল, যেটা আমি ফাল দিছি, আমি ফলাইছি, এটা আমি লেবিরা বাইরে ছিল, এরা চলে গেছে গা।
লিবিয়া সরকারের সার্বিক সহযোগিতা ও বাংলাদেশ দূতাবাসের চেষ্টায় শুক্রবার সকালে বিশেষ ফ্লাইটে দেশে ফেরেন ৩০৯ জন। তাদের প্রায় সবাই পড়েন দালালের ফাঁদে। আর এ চক্রের নেতৃত্বে প্রবাসী বাংলাদেশিরাই।
জেলখানে মানে প্রায় 1000-এর মতো লোক আছে জেলখানে, সবাই বাংলাদেশে।
না মানে খুব খারাপ, খুব খারাপ। মানে মাফিয়ারা তো লেখার আত্ম ভাঙিয়ে।
এর আগে গেল ৯ অক্টোবর প্রথম দফায় ৩০৯ জন দেশে ফেরেন। একই প্রক্রিয়ায় আগামী ৩০শে অক্টোবর মিসরাত ও ত্রিপোলি থেকে নিবন্ধিতদের মধ্যে আরও ৩০০রও বেশি বাংলাদেশিকে দেশে আনতে লিবিয়া সরকারের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে দূতাবাস। Partha Saha, DBC news, Dhaka.
Jamuna rail সেতুর পিলারের বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে। এরই মধ্যে ওই ফাটলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যমুনা রেল সেতু কর্তৃপক্ষের দাবি, এগুলো ফাটল নয়, বরং প্রচণ্ড গরমে তৈরি হওয়া হেয়ার ক্র্যাক বা চুলের মতো চির। এগুলো সেতুর কাঠামো বা ট্রেন চলাচলে কোনো প্রভাব ফেলবে না। সেতুর পশ্চিম প্রান্তে ৮-১০টি পিলারের নিচে এসব স্থান মেরামত করা হবে। চলতি বছরের ১৮ মার্চ ৪.৮ কিলোমিটার দৈর্ঘ্যের দেশের বৃহত্তম যমুনা রেল সেতু উদ্বোধন করা হয়। এর নির্মাণ কাজে ব্যয় হয়েছিল ১৬,৭৮১ কোটি টাকা।
Less than 0.3 millimeter caused by temperature.
এটি আমাদের কাজের কোনো ত্রুটি নয়। প্রচণ্ড গরম বা বৈরী আবহাওয়ার কারণে সেতুর নিচে ক্ষুদ্র আকৃতির ফাটল দেখা দিয়েছে, যা মোটেও সেতুর মূল অবকাঠামোর জন্য ক্ষতিকর নয়। রেজিন বা আঠার মিশ্রণ দিয়ে এগুলো একে একে রিপেয়ার করা হবে।
It is not necessary for a treatment.
সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাওয়ার পথে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা মেয়ের মৃত্যু হয়েছে। ভোরে এই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। এছাড়া ফরিদপুর, যশোর ও বাগেরহাটে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে আরও ৫ জনের।
পরিবারের সদস্যদের নিয়ে ঢাকা থেকে বাসে করে সুনামগঞ্জের পর্যটন এলাকা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাচ্ছিলেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের ১১ কর্মকর্তা। সেজুতি ট্রাভেলসের বাসটি শান্তিগঞ্জ উপজেলার পাগলাবাজার এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে রাস্তার পাশে খাদে পড়ে যায়।
40 থেকে 45 জন মানুষ ছিল, দুইজন জায়গাত মারা যায়।
এই জায়গাটা ভয়ঙ্কর। আজ থেকে 15 দিন আগে তিনজন মানুষ একই জায়গাত মারা গেছে।
ঘটনাস্থলেই প্রাণ হারান কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের কর্মকর্তা আব্দুল আল মামুনের স্ত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়শা সিদ্দিকা। আহত হন বাসের আরও ১০ যাত্রী। তাদের উদ্ধার করে শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা নেন তারা।
তো আমরা দ্রুত ঘটনাস্থলে চলে আসি। এসে দেখি যে গাড়ির তলে দুজন লোক চাপা আছে, দুজন আগে থেকেই মারা গেছিলো। পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি।
এদিকে ফরিদপুরের ভাঙ্গায় ঢাকা টাঙ্গাইল এক্সপ্রেসওয়েতে মধ্যরাতে দাঁড়িয়ে থাকা বাসের পেছনে ট্রাক ধাক্কা দিলে ঘটনাস্থলেই ২ জন নিহত ও কমপক্ষে ৭ জন আহত হয়। এছাড়া যশোরের চৌগাছায় বালুবাহী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। আর বাগেরহাটের দশানীতে সড়ক দুর্ঘটনায় এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। Sheikh Nigar Sultana, DBC news desk.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ৭৩, মেহেরপুর ১-এ।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আজ আমরা আছি মেহেরপুর ১ আসনে, এটি সংসদীয় আসন ৭৩। আমরা আজ সারাদিন থাকবো সংসদীয় আসন ১ এবং ২-এ। এখানকার যারা প্রতিনিধি রয়েছে, বিশেষ করে বিভিন্ন রাজনৈতিক দলের যারা মনোনয়ন প্রত্যাশী, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। আমরা এখন কথা বলবো বিএনপির একজন সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য এবং শিক্ষক কর্মচারী ঐক্যের মহাসচিব, এবং তিনি ২০১৮ সালে বিএনপি থেকে মনোনয়ন পেয়েছিলেন। আমরা একটু জানতে চাই, ২০১৮ সালে তো আপনি মনোনয়ন পেয়েছিলেন, এইবার আপনি আসলে কতটা আশাবাদী দলের থেকে মনোনয়ন পাওয়ার জন্য?
ধন্যবাদ ডিবিসি নিউজকে। আপনাদের মাধ্যমে মেহেরপুর তথা দেশবাসীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে চাই। আপনি যেমনটি বলেছিলেন, 2018 সালে আমি বিএনপি থেকে প্রাথমিকভাবে মনোনীত প্রার্থী ছিলাম এবং সেটি জানেন যে দিনের ভোট দিনে আর হয়নি, রাতেই হয়ে গিয়েছিল। সেই কারণে, সঙ্গত কারণেই আমাদের মেহেরপুর থেকে যিনি চূড়ান্তভাবে প্রার্থী ছিলেন ওনার পক্ষ থেকে এটা প্রত্যাহার করা হয়েছিল। তো এবারে এই যে 2018 থেকে শুরু করে বা তার আগেরগুলি নাই বা বললাম, পরবর্তী পর্যায়ে অনেকগুলি মামলা হামলার শিকার হয়েছি, আমি চাকরিচ্যুত হয়েছি, আমি শারীরিকভাবে অ্যাসাল্ট হয়েছি, আমি জেল খেটেছি এবং তারপরেও আন্দোলন সংগ্রামে সর্বোচ্চ নেতাকর্মীদের সাথে নিয়ে আমি আন্দোলন সংগ্রামে সবসময় থেকেছি। বিশেষ করে একজন পেশাজীবী নেতা হিসাবে আমি সারা Bangladesh এর শিক্ষকদের নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি এবং গণতন্ত্রের মুক্তি এবং হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাওয়ার যে শপথ গ্রহণ করেছিলাম, সেই শপথ গ্রহণের মধ্য দিয়ে হাসিনার পতন ঘটেছে এবং দলের প্রতি যে আমার একাগ্রতা, আনুগত্য এবং 1/11 পরবর্তী পর্যায়ে দলের যে বিপর্যয়, সেই বিপর্যয়েও আমি কিন্তু এগিয়ে এসেছিলাম ঢাকা শহরে।
আপনার কাছে একটু যদি জানতে চাই যে এখন তো ২০২৪-এর গণঅভ্যুত্থানের পর একটা নতুন Bangladesh এর হয়েছে, আমরা জানি যে এটা অস্থায়ী সরকারের প্রথম রাজধানী ছিল এটা। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি খুব বেশি উন্নয়নের ছোঁয়া লাগেনি। আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আপনি যদি সংসদ সদস্য হন, সেক্ষেত্রে আসলে কি করবেন তো এই এক আসনের জন্য?
জি, ধন্যবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় যে ঘোষণাটা দিয়েছেন, সবার আগে Bangladesh, আমি মেহেরপুরের প্রতিনিধি হিসাবে আমার কাছে হবে যে সবার আগে মেহেরপুর। সুতরাং মেহেরপুরের উন্নয়ন, মেহেরপুরের আপনার রাস্তাঘাট থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা, কৃষি ব্যবস্থা, ব্যবসা বাণিজ্যের উন্নত এবং আমাদের যে বেকারত্ব, সেই বেকারত্ব হ্রাস, পাশাপাশি আমাদের যে নেশাগ্রস্ত একটা সমাজ মানে ইয়ে হয়ে পড়ছে, নেশাগ্রস্ত হয়ে পড়ছে, সেই নেশাগ্রস্তের হাত থেকে মুক্ত করা, এই সমস্ত কাজগুলি আমি প্রায়োরিটির মধ্যে রেখেছি। পাশাপাশি আমার স্পেশাল একটি প্রজেক্ট আমার মানে ভাবনার মধ্যে রয়েছে, সেটা হলো আপনারা জানেন যে গর্ভবতী মায়েরা তাদের একটা সময় খুব পুষ্টিকর খাবারের প্রয়োজন হয়, সেই পুষ্টিকর খাবারের সময় কিন্তু তারা খাবার পায় না। এজন্য যদি বিশেষ কোনো প্রজেক্ট গ্রহণ করা যায়, বিশেষ করে অন্তত 2 মাস বা 3 মাসের জন্য তাদের কলা, রুটি, দুধ এই সমস্ত জিনিসগুলি সরবরাহ করা যায়, তাহলে একটি গর্ভবতী মা একটি সুষম মানে বাচ্চা দিতে প্রসব করতে পারবেন এবং সেই বাচ্চাগুলি আগামী দিনে Bangladesh এর ভবিষ্যৎ গড়ে তুলবে। সুতরাং এই ধরনের নতুন নতুন কিছু চিন্তা চেতনা আমি একজন পেশাজীবী মানুষ হিসাবে।
যদি আর একটু যদি বলি যে আমরা দেখেছি এখানে জামাতের মনোনীত তিনি ওই মনোনয়ন তাকে দল থেকে প্রাথমিকভাবে তাকে মনোনয়ন দেওয়া হয়েছে। পাশাপাশি যদি একটু জানতে চাই যে আপনাদের তো এখানে অনেক আসলে প্রার্থী রয়েছেন, সেক্ষেত্রে যদি আপনি না পান বা অন্য যারা পাবেন তারা কি আসলে একসাথে কাজ করতে পারবেন কিনা?
জি, ধন্যবাদ। আমাদের জামাত ইসলামের পক্ষ থেকে প্রার্থীও দেওয়া হয়েছে, অন্যান্য দলের পক্ষ থেকে প্রার্থী দেওয়া হবে বলে আমি মনে করি। তবে যাই হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপুরে একটি শক্তিশালী অবস্থানে আছে। বিশেষ করে অতীতের ন্যায় ধারাবাহিকতা বাদ দিয়ে আমরা যে নতুন আহ্বায়ক কমিটির মধ্য দিয়ে গ্রাম কমিটি থেকে শুরু করে ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি এবং জেলা কাউন্সিলের মাধ্যমে যে কমিটি শক্তিশালী করেছি, এই কমিটির মধ্য দিয়ে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি শক্তিশালী হয়েছে, তার মাধ্যমে আমি মনে করি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে কোনো প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হলে আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং সেই প্রার্থীকে জয়লাভ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে এই উপহার দেব এবং জনাব তারেক রহমান সাহেব যেন আগামী জনগণের সমর্থন নিয়ে আগামী Bangladesh এর।
জাকির ভাই, আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা এখন কথা বলছিলাম এখানকার বিএনপির একজন মনোনয়ন প্রত্যাশীর সঙ্গে, তিনি জানালেন তার কথা। আমরা এরপরে থাকবো সংসদীয় আসন 2, সেখানে অন্য কোনো প্রার্থীর সঙ্গে।
যমুনা রেল সেতুর পিলারের বেশ কিছু স্থানে ফাটল দেখা দিয়েছে। দর্শক, এ বিষয়ে আরো জানাতে যমুনা রেল সেতুর নিচ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহেল তালুকদার। সোহেল, পিলারের ফাটল নিয়ে জানাবেন এবং নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা জানাবেন।
করি আমরা এই মুহূর্তে রয়েছি যে দেশের অত্যাধুনিক স্টিল স্ট্রাকচারে যেটি নির্মিত দেশের সর্ববৃহৎ যেটি রেল সেতু, সেই রেল সেতুর একেবারে নিচে আমি পূর্ব প্রান্তে থেকে একেবারে পশ্চিম প্রান্তে যাওয়ার পথেই এখন মধ্যস্থানে রয়েছি। আমি 20 থেকে 25টি এরকম পিলার কিন্তু দেখে এসেছি, যে পিলারগুলির যে অবস্থা, যেটি পশ্চিম প্রান্তের পিলারগুলির মধ্যে ফাটল বা ক্র্যাকের যেটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েছে, সেই ধরনের দৃশ্য কিন্তু এই যে আমরা যে পূর্ব প্রান্ত থেকে এদিক দিয়ে যাচ্ছি তেমন দৃশ্য চোখে পড়েনি। এই বিষয়গুলি নিয়ে কথা বলছিলাম যারা এই নির্মাণ সংশ্লিষ্ট রয়েছেন বা অন্যান্য যারা রয়েছেন, তারা বলছেন যেহেতু বেশ কিছু পিলার এখনও অক্ষত রয়েছে এবং কিছু পিলারের ত্রুটি দেখা দিয়েছে, তারা বলছেন যে এটি অবশ্যই একটি ত্রুটি, কেননা যদি একইভাবে ক্র্যাক তৈরি হতো তাহলে সবগুলো পিলারেই এবং এই ধরনের ক্র্যাক আবহাওয়া বা বডি আবহাওয়ার জন্য সেটি তৈরি হতে পারত। তারা যেটি বলছেন যে পশ্চিম প্রান্তের যে ক্র্যাকগুলি দেখা দিয়েছে সেখানে অবশ্যই নির্মাণজনিত কোনো ত্রুটি রয়েছে এবং ত্রুটির ফলে এ ধরনের রয়েছে এবং এটিকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই বলেও তারা যে বিশেষজ্ঞরা তারা বলছেন। তা আমরা এই যে বিষয়গুলি রয়েছেন এবং কর্তৃপক্ষ যারা রেল সেতু কর্তৃপক্ষ রয়েছেন, প্রজেক্ট ম্যানেজার রয়েছেন বা এই বিদেশি যারা রয়েছেন, তারা যে বিষয়গুলি বলছেন যে এটি বৈরী আবহাওয়া, অতিরিক্ত তাপ বা নানান কিছুর কারণে এটি ক্র্যাক দেখা দিয়েছে বা ফাটল দেখা দিয়েছে, এর ফলে কোনো প্রকার কোনো রেল যোগাযোগ বা যান চলাচলের জন্য কোনো প্রতিবন্ধকতা তৈরি হবে না, এটিও তারা বলছেন। কিন্তু যে বিষয়টি যে এটি দেশের একটি খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা এবং যে স্থাপনার মধ্যে ক্র্যাক দেখা দেওয়া মানেই হচ্ছে যেটি নিয়ে প্রশ্ন তোলা যে এর নির্মাণের কোনো ত্রুটি রয়েছে কিনা। পাশাপাশি যে বিষয়টি তারা বলছেন যে কংক্রিটের যে আচরণ রয়েছেন, কংক্রিটের সাধারণত আচরণে এ ধরনের ক্র্যাক দেখা যেতে পারে, কিন্তু এই ক্র্যাকগুলি যেটি দেখা দিয়েছে সেটি কিন্তু একই সাথে প্রায় 8-10টি পিলারের মধ্যে এই ক্র্যাক দেখা দিয়েছে এবং এই ক্র্যাক দেখা দেওয়ার ফলে সাধারণ মানুষের মধ্যে কিন্তু এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে এবং পাশাপাশি কৌতূহল তৈরি হয়েছে, কারণ এটি একেবারেই যদি বলি অত্যাধুনিক স্টিল স্ট্রাকচারে তৈরি এবং খুবই দেশের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এবং যেটি যমুনা নদীর একেবারে যে প্রবাহ পথ, সেই পথকে প্রতিবন্ধকতা তৈরি করেই কিন্তু তৈরি করা হয়েছে, যার ফলে যেহেতু এটি গুরুত্বপূর্ণ এবং বিশাল ব্যয়ের একটি সেতু, সে কারণে এখানে ন্যূনতম যে ত্রুটিও, সেই ত্রুটিকেও কিন্তু তারা ত্রুটিকেও তারা যে সাধারণ মানুষ যেটি বলছেন যেমনটা হওয়ার কাম্য ছিল না বলেই তারা দাবি করছেন। এরপরেও কর্তৃপক্ষ যেহেতু বলছেন যে এটি আঠা দিয়ে তারা মেরামত করার চেষ্টা করবেন, সে পর্যন্ত দেখা যাক যে পর্যায়ক্রমে সবগুলি পিলারেই এ ধরনের ফাটল দেখা দেয় কিনা, না ওই পর্যন্তই সীমাবদ্ধ থাকে। কৌরি, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য।
সোহেল, ধন্যবাদ আপনাকে। মাগুরা সদর উপজেলায় সালিশি বৈঠককে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় বাদশা মোল্লা নামের বৃদ্ধকে হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। দুপুরে কুচিয়ামোড়া ইউনিয়নের বলুক গ্রামে এই ঘটনা ঘটে। দুপুরে সালিশ চলাকালে আবির উত্তেজিত হয়ে প্রতিবেশী বাদশা মোল্লাকে হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে। স্থানীয়রা আহত বাদশাকে উদ্ধার করে মাগুরা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
নানা অভিযোগে ইসকন নিষিদ্ধের দাবিতে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ে মিছিল ও বিক্ষোভ সমাবেশ হয়েছে। জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে বের করা হয় মিছিল। ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে আবার মসজিদের সামনে এসে শেষ হয়। সেখানে সমাবেশে বক্তারা অভিযোগ করেন, বিভিন্ন স্থানে সহিংসতা, হত্যা এবং দেশবিরোধী নানা কার্যক্রমে জড়িত ইসকনের কর্মীরা। জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি তাদের। খাগড়াছড়ির পর্যটন কেন্দ্র আলুটিলার তারেং এলাকায় স্কুল শিক্ষিকাকে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় জড়িত থাকায় লিটন ত্রিপুরা নামে এক যুবককে আটক করা হয়েছে। বৃহস্পতিবার রাতে এই ধর্ষণের ঘটনা ঘটে। মামলার এজাহারে উল্লেখ করা হয়, এক বন্ধুর সঙ্গে আলুটিলা এলাকায় বেড়াতে যান ভুক্তভোগী নারী। পথে লিটন ত্রিপুরা মোটরসাইকেলে তাদের পিছু নেয় এবং তারেং এলাকায় পৌঁছে পথরোধ করে। পরে শিক্ষিকাকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। তার সাথে থাকা বন্ধু পাশের সেনা ক্যাম্পে খবর দিলে তারা ঘটনাস্থলে গিয়ে লিটনকে গ্রেপ্তার করে। নানা আয়োজনের মধ্য দিয়ে পটুয়াখালীর কলাপাড়ায় বৌদ্ধ ধর্মাবলম্বীদের কঠিন চীবরদান শুরু হয়েছে। সকালে বালিয়াতলী ইউনিয়নের তুলাতলী পাড়া বৌদ্ধ বিহারে এ উৎসব হয়। ভোর থেকে নতুন পোশাক পরে এ বিহারে উপস্থিত হন বরগুনা, তালতলী ও কুয়াকাটার রাখাইন নারী পুরুষরা। এ সময় তারা দক্ষিণাঞ্চলের সবচেয়ে বয়স্ক ৯৬ বছর বয়সী ধর্মীয় সংঘরাজ উকৈন্দা মহাথেরোকে উপহার সামগ্রী দেন। এছাড়া পটুয়াখালী ও বরগুনার ১০ জন ঠাকুরকে চীবরদান স্বরূপ নতুন পোশাক দেয়া হয়। এর আগে সকালে ২৮ বুদ্ধকে স্মরণে ২৮ বুদ্ধ প্রতিমা স্থাপন, সংঘদান ও অষ্ট পরিষ্কার দান করা হয়। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।